হ্যালো গাইজ, আজকের এই ভিডিওটি শুধুমাত্র Treasure link নিয়ে আলোচনা হবে, যেখানে আমাদেরকে চারটা স্লট দিয়েছে, তার মাঝে একটা স্লট ফুলফিল করা আছে, বাকি তিনটা স্লট কিভাবে আপনারা ফুলফিল করবেন তাই আজকে আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
চলেন আমরা ভিডিওতে চলে যাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের তিনটা স্লট এখন ফাঁকা পড়ে আছে। এইখান থেকে একটা স্লট আমরা ফুলফিল করে দেখাবো। এর জন্য আমার বন্ধুকে রেডি করে রেখেছি, ওর সাথে আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো। ফ্রেন্ডলি ম্যাচ খেললে ওর কাছ থেকে আমরা একটা স্লট নিতে পারবো। এর জন্য আমাদের প্রথমে একটা ফ্রেন্ডলি ম্যাচ ক্রিয়েট করতে হবে। তো আমরা ক্রিয়েট করে নিচ্ছি। তো এইখান থেকে ক্রিয়েট now click করলাম। এরপরে আপনারা হচ্ছে ম্যাচ সেটিং থেকে আপনারা ম্যাচ টাইপটা গোল্ডেন গোল রোলটা সিলেক্ট করে নেবেন, দেন ডান। এরপরে ব্যাক গিয়ে আপনার ম্যাচ রুম যেটা আছে এটা কপি করে আপনার ফ্রেন্ডকে পাঠাবেন। ফ্রেন্ডকে পাঠালে ফ্রেন্ড চলে আসছে, তো তার সাথে আমরা ম্যাচটা স্টার্ট করে দিব। প্রসেসিং হচ্ছে এবং আমাদের কিন্তু ম্যাচটা এখনই শুরু করবো। আর আপনারা যদি আমাদের কাছ থেকে স্লট নিতে চান তাহলে আমাদের কমেন্ট বক্স চেক করতে পারেন, সরাসরি মেসেজ করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে স্লট দিব। ঠিক আছে, এখন ম্যাচ শুরু হয়ে গেছে। তো আপনারা হচ্ছে জলদি জলদি ম্যাচটা শুরু করে আবার শেষও করে দিবেন। তো আমার বন্ধুর সাথে আমরা একটা কন্ট্যাক্ট করে নিয়েছিলাম যে তুই কিন্তু গোল দিস না, আমি গোল দেবো। তো দারুণ একটা ব্যাপার। প্রথমে আমাকে একটা বিধ্বংসী প্লেয়ারের মতো সে এগিয়ে যাচ্ছে। মেসি মানে জানেনই তো, 10 জন প্লেয়ারকে কাটিয়ে একাই গোল মিস করে নেই, ও গোল দিয়ে দিছে, দারুণ ব্যাপার। তো যাই হোক, ম্যাচটা শেষ করে নেবেন। ম্যাচ শেষ হয়ে গেছে, এরপরের স্টেপটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো ম্যাচ শেষ হয়ে গেছে, ওই দেখেন উপর দিয়ে কত চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে। নেক্সট, এরপর একটু লোড নিয়ে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা ওকে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম ইন্টারফেস চলে আসবে। যদি এই স্লটটা পছন্দ হয় তাহলে স্লটের উপর ক্লিক করবেন, আর পছন্দ না হলে নেক্সটে ক্লিক করবেন। আমরা স্লটে ক্লিক করে নিচ্ছি। দেন অ্যাকোয়ার বাটনটাতে ক্লিক করে নেবেন, অ্যাকোয়ার নাও। এরপরে আসবে ওকে, ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করলে চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করলে আপনারা স্লটটা পেয়ে যাবেন। দেন ওকে। এরপরে নেক্সটে ক্লিক করা হলে আপনারা সরাসরি হোমে চলে যাবেন, রুমটা ক্লোজ করে। হোমের থেকে আপনারা হচ্ছে মিশনে চেক করে নেবেন যে আপনাদের স্লটটা অ্যাড হলো কি না। আমরা মিশনে চলে যাচ্ছি, মিশনে একটু লোড নিচ্ছে। এই যে Treasure link যেটা আছে চেক করে নেবেন যে এখানে স্লট অ্যাড হলো কি না। তো এই দেখতে পাচ্ছেন যে আমাদের স্লটটা অ্যাড হয়ে গেছে। তো আপনারা বাকি যে দুইটা স্লট আছে এটাকেও আপনারা এইভাবে অ্যাড করে নেবেন। ধন্যবাদ সবাইকে।